রক্তদান শিবির তো অনেক হয়, কিন্তু ছেলের জন্মের প্রথম দিন রক্তদান শিবির এক নজির কোচবিহারে। কোচবিহারের সমাজকর্মী রাজা বৈদ্যর পুত্র সন্তানের জন্মলগ্নে এক মহতী রক্তদান শিবির তথা রক্তদান উৎসবের উদ্যোগ গ্রহণ করেছেন তিনি। 6 ফেব্রুয়ারি 2025 ঠিক সকাল 9টায় রাজা বৈদ্য স্ত্রী দেবস্মিতা চক্রবর্তী এক পুত্র সন্তানের জন্ম দেন কোচবিহারের একটি বেসরকারি নার্সিংহোমে। যেহেতু রাজা বৈদ্য সমাজসেবার কাজের সাথে নিজেকে সারা বছর যুক্ত রেখেছেন, তাই তার পুত্র সন্তানের জন্মগ্রহণের প্রথম দিন রক্তদানের বার্তাকে তিনি বেছে নিলেন।
এই ভাই বারোবিশা থেকে এসে রক্তদান করছেন এবং ওরও পেশেন্ট আছে, তাকে আজকে রক্ত দেওয়া হবে।
আচ্ছা।
তো আমরা প্রতিদিন এই রক্ত নিয়ে কাজটা করি, প্রতিদিনই কোনো না কোনো মুমূর্ষু রোগীকে রক্ত দিয়ে থাকি। তো আজকের এই বিশেষ দিন একদম মানে আধা ঘন্টা আগে প্ল্যান করে রক্তদান শিবির হচ্ছে। ধন্যবাদ সেন্ট জনস অ্যাম্বুলেন্স ব্লাড ব্যাংকে।
রক্ত সংগ্রহ করে Coochbehar Saint John's ambulance blood bank রক্তদান শিবির সম্পন্ন হয় কোচবিহার সাগর দিঘির পাড় উক্ত ব্লাড ব্যাংকের ভেতরে।
হ্যাঁ, আজকে যেটা শুনলাম রাজা আজকে বাবা হয়েছে, অর্থাৎ ছোট রাজা আমাদের মাঝে এসছে। তো এটা তো সত্যি খুব ভালো খবর এবং রাজাকে অনেক অনেক অভিনন্দন। আর এই ছেলের জন্মের দিন একেবারে ছেলে আজকেই হয়েছে, আর আজকে 6 তারিখ, যেটা শুনলাম যে আজকে 6 তারিখ ছজনকে নিয়ে এসে ব্লাড ডোনেশন একটা ক্যাম্প করলো, এটা সত্যি মানে ভীষণ প্রশংসার। এবং আমরা সকলেই জানি রাজা তো ব্লাড নিয়ে কাজ করে, তো সব মিলিয়ে রাজাকে অনেক অনেক অভিনন্দন। ছোট রাজা ঠিক এভাবেই কাজ করবে, আমরা এই আশাই রাখছি।
আজকে আমরা বারোবিশায় বাড়ি এই দাদার, তো ওনার পেশেন্ট ভর্তি আছে হসপিটালে। আমরা 1 ইউনিট ব্লাড দিয়ে সহযোগিতা করলাম। ধন্যবাদ দাদাকে।
আজকে রক্তদান একটা বিশেষ দিনের জন্য, কারণ আজকে তাদের নতুন আমাদের নতুন সদস্য এসছে রাজার ফ্যামিলিতে। তা যাক, এই জন্য। আর রক্তদান তো মহৎদান, আর আমি যেটুকুনি পারি রক্ত কেউ বললে আমি না করতে পারি না, এই জন্য চলে আসলাম। আমার খুব ভালো লাগছে। ওর আজকে সন্তান হয়েছে, ও সেই দিনে সব কিছু ছেড়ে ও আজকে সবাইকে নিয়ে রক্তদান একটা ক্যাম্প এখানেই করছে, কয়েকজনকে মিলে, ছজন, যেহেতু 6 তারিখ এই জন্য ছজনকে নিয়ে ও রক্তদান করছে। এই জন্য ওর জন্য অনেক শুভেচ্ছা। ছোট্ট যে আগন্তুক তাকেও আমার অনেক অনেক ভালোবাসা। অপর্ণা ঘোষাল।
এই মহতী শিবিরে রক্তদান করেন ব্লাড ডোনার অর্গানাইজেশনের সদস্যরা এবং রাজা বৈদ্য শুভাকাঙ্ক্ষীরা। Bureau report, Sambad Jakhan 24x7।
Sudhir Memorial Institute Gobardanga 2025 ও 2026-এর নতুন সেশনের ভর্তি চলছে। আপনার সন্তানের সঠিক ভবিষ্যৎ গড়া ও উজ্জ্বল ভবিষ্যতের জন্য যোগাযোগ করুন আমাদের সঙ্গে। যোগাযোগ নম্বর 8336800924 অথবা 9647070019।